আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আমি Sami's world থেকে সামি। আজকে আমি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকে আপনারা পুরো ভিডিওটা
সঙ্গে থাকুন।
সঙ্গেই থাকবেন।
চলুন তাহলে দেখি।
চলুন তাহলে দেখি। আমরা নওগাঁ নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা ডাঙ্গা গেছিলাম ঈদের পর বেড়াতে। এখানে রাস্তার দুই সারে অনেক তাল গাছ, আমার বন্ধু তালহার মতো। এখানে একটা ঘোড়া দেখতে পাচ্ছি আমি। কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন আমি ঘোড়ার উপর। আমি আর মামা কয়েকটা ছবি তুলি, এরপরে বলছিলাম না ঘোড়ায় উঠবো, এখন ঘোড়ায় উঠে গেছি আমি। এবার যাওয়া শুরু করব। ঘোড়ার রাইডটা নিয়েছিল তিরিশ পঞ্চাশ টাকা। আমার আব্বু পিছনে ঘোড়ার পাছাই মারবে এবার, আর আমি যাব। চল মেরি ঘোড়া টিক টিক টিক, চল মেরি ঘোড়ি টিক টিক টিক, চল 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 মেরি ঘোড়া টিক টিক টিক। আমাদের ঘোড়ায় রাইডিং তো শেষ। এখানে রাইডটা একদম পুরো ওই মাথা পর্যন্ত গিয়ে এই মাথা পর্যন্ত আবার আসবে, পরে শেষ হয়ে যাবে আমাদের রাইড। ওই দেখুন আম্মু হাঁটতেছে। রাস্তার দুই পাশে ধানের ক্ষেত আছে আর দুই পাশে সারে সারে তাল গাছ আছে। এ জায়গাটি দেখতে অনেক সুন্দর। এখানকার প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর এবং ভালো। আপনারা সবাই এখানে বেড়াতে আসবেন। এটা নওগাঁ জেলা নিয়ামতপুর থানার ঘুঘুডাঙ্গা নামক জায়গা। এখানে আমরা চারজন এসেছিলাম গাড়ি নিয়ে। আমি, আমার আব্বু, আমার আম্মু, আমার আশিক মামা। এখানে অনেক আরো লোকজন বেড়াতে আসছে, আপনারাও বেড়াতে আসবেন। জায়গাটি খুব সুন্দর। আমাদের ঘোড়ায় চড়া হয়ে গেছে। এবার আমরা কয়েকটা ফ্যামিলি ছবি তুললাম। আপনারা কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে, আর লাইক করতে ভুলবেন না, আর লাল কালারের সাবস্ক্রাইব বাটনটাকে ঘুষি মেরে পড়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।